সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গত ক্লাসে পদার্থের অবস্থা নিয়ে কথা বলছিলাম, সেই জায়গাতে আমরা পার্ট ওয়ানে, আজকে আমরা পার্ট টুতে কথা বলবো। সেই জায়গাতে আমরা এই যে মানে আমরা বলেছিলাম যে পদার্থের অবস্থা তিন প্রকার, একটা হলো কঠিন, তরল এবং গ্যাসীয়। তাহলে এই পদার্থের তিন প্রকার আমরা জানি যে আমাদের এই ভূপৃষ্ঠে কি আছে, একটা চাপ আছে, সেই চাপটাকে বলা হয় এক অ্যাটমসফিয়ার চাপ আছে, এবং সেই তাপমাত্রাটাকে আমরা নর্মাল তাপমাত্রা ধরি 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই চাপের আমাদের ভূপৃষ্ঠের সব জায়গাতে আছে। তাহলে এই চাপে এবং এই যে এই নির্দিষ্ট চাপে এবং যে তাপমাত্রায় কঠিন পদার্থ তরল পদার্থে রূপান্তর হয়, সেই তাপমাত্রাটাকে বলা হয় একটা পদার্থের মেল্টিং পয়েন্ট, অর্থাৎ গলনাঙ্ক। তাহলে গলনাঙ্ক এবং যে তাপমাত্রায় এক অ্যাটমসফিয়ার চাপে তরল পদার্থ গ্যাসীয় পদার্থে রূপান্তর হয় বা বাষ্পে রূপান্তর হয়, তাকে আমরা বলি বয়লিং পয়েন্ট বা স্ফুটনাঙ্ক। তাহলে আমরা গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক এখন আমরা ভালোভাবে বুঝতে পারলাম। তাহলে আমরা বলতে পারি যে তাপমাত্রায় এক অ্যাটমসফিয়ার চাপে কোনো কঠিন পদার্থ তরল পদার্থে রূপান্তর হয় তাকে আমরা বলি গলনাঙ্ক বা মেল্টিং পয়েন্ট, এবং যে তাপমাত্রায় তরল পদার্থ বায়বীয় পদার্থে রূপান্তর হয় সেই তাপমাত্রাটাকে বলা হয় তার বয়লিং পয়েন্ট বা স্ফুটনাঙ্ক। তাহলে এটা আমাদের শেষ হলো। এখন আমরা আগেও বলছি আবার বলি যে আমরা জানি যে বিজ্ঞানী দার্শনিক ডেমোক্রিটাস সাহেব 380 বিসিতে বলে গেছেন যে প্রতিটা পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, এটা আমরা জেনেছি, তাই না? তাহলে যদি ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত হয়, তাহলে দেখো যে এই যে একটা পদার্থ, তাহলে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, এই যে একটা পদার্থ এই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, এই যে একটা পদার্থ সেই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, এই কণাগুলিকে আমরা বলছি অ্যাটম বা পরমাণু, বা এই অ্যাটমগুলো অবিভাজ্য। তাহলে দেখো আমরা এখন বলছি যে এই অ্যাটমগুলোর ভিতরে একটু লক্ষ্য করো যে এই অ্যাটমগুলোর ভিতরে দুটা তাদের গুণ আছে, তাদের ধর্ম আছে। সেই ধর্ম দুটো কি? একটা হলো এই অ্যাটমগুলো ভিতর সবসময় গতিশীল, অর্থাৎ এরা সবসময় গতিশীল থাকতে চায়। আমরা যদি শীতের সকালেও জানলা দিয়ে যখন সূর্যের আলোটা আসে তখন লক্ষ্য করি, দেখব যে বায়ুমণ্ডলে এই আমাদের গ্যাসীয় পদার্থের ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা কণিকা কি করছে, অনবরত ছুটাছুটি করছে। তাহলে দেখো বিষয়টা আমরা প্র্যাকটিক্যালি দেখতে পারি। তাহলে এই কণাগুলো প্রতিটা পদার্থের ভিতরে এই কণাগুলো অনবরত গতিশীল থাকছে। তাহলে এই কণাগুলোর হচ্ছে একটা ধর্ম আছে, সেই ধর্মটাকে আমরা বলি গতিতত্ত্ব। এই গতিশীলতার এই ধর্মটাকে আমরা বলি গতিতত্ত্ব। তাহলে এখন আমরা বলি যে এই কণাগুলোর ভিতরে গতিশীলতা আছে, আবার আরেকটা গুণ আছে, সেটা কি যে তারা কি করে, তারা দেখা যায় যে একে অপরের সাথে একটা আকর্ষণ শক্তি আছে। এই আকর্ষণ শক্তিকে বলা হয় আন্তঃআণবিক আকর্ষণ শক্তি। সেই আন্তঃআণবিক আকর্ষণ শক্তি তাদের ভিতরে আছে। তাহলে আমরা দুটো বিষয় যদি সমন্বয় করি তাহলে আমরা বলতে পারি যে সমস্ত পদার্থের ভিতরে এই কণাগুলোর ভিতরে আন্তঃআণবিক শক্তিটা বেশি এবং গতিশীলতা কম, তাদেরকে আমরা বলি কঠিন পদার্থ। আর যে পদার্থের ভিতরে এই কণাগুলোর আন্তঃআণবিক আকর্ষণ শক্তি হচ্ছে কম এবং তারা কি হয়, তাদের গতিশীলতাও কম, তাহলে সেটা হচ্ছে তরল। আর যে পদার্থের ভিতরে এই কণাগুলোর ভিতরে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি নাই এবং তারা কি হয়, গতিশীলতা বেশি, তারা হচ্ছে গ্যাসীয় পদার্থ। তাহলে আমরা গতিতত্ত্বের আলোকে এবং আন্তঃআণবিক আকর্ষণ শক্তির ভিত্তিতে আমরা ব্যাখ্যা করতে পারি সহজেই যে কোনটি কঠিন পদার্থ, কোনটি তরল পদার্থ, কোনটি গ্যাসীয় পদার্থ। এখন দেখো যে আমরা এই কথাগুলো বলার পরে তাহলে পদার্থের অবস্থা নিয়ে আমরা কথা বললাম। এখন এই অবস্থাটা আরেকটা বিষয় আমি বলি, সেটা হলো এই অবস্থাটার আমরা পরিবর্তন করতে পারি। সেটা কিভাবে? আমি যদি তোমরা দেখবা, আমি গত ক্লাসেও বলেছি যে আমরা যদি কি করি যে লবণ নেই অথবা আমরা যদি বরফ নেই, তাহলে বরফ নিলে রেখে দিলে এটা কি হয়, তরল হয়। বরফটা কি কঠিন, তরল যখন হলো তখন পানি হলো। তারপরে এটা যদি আমরা রেখে দিই এই গরমের ভিতর, তাহলে দেখা যাবে যে বাষ্পে রূপান্তর হয়ে যাবে। তাহলে কি হলো, তিনটা অবস্থায় আমরা পানিকে দেখতে পাচ্ছি। তাহলে পানির বা লবণের বা অনেক পদার্থের কি হয়, এই তিনটা অবস্থায় বিরাজ করতে পারে। সেটা যদি আমরা একটা গ্রাফের মাধ্যমে দেখাই তাহলে আমরা বলতে পারি, একটা লেখচিত্র আমরা প্রকাশ করলাম, এটা হচ্ছে তাপমাত্রা, এটা হচ্ছে সময়। এখন দেখো এই তাপমাত্রাটা অর্থাৎ যখন 0 ডিগ্রি সেলসিয়াস মানে তাপমাত্রা আছে তখন এই বরফটা গলা শুরু করলো, তার আগে বরফ ছিল -10 ডিগ্রি, প্রতি 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে থাকলো। তারপর এই বরফটা কি হলো, 0 ডিগ্রি সেলসিয়াস আসার পর তাহলে এই বরফটা গলতে শুরু করলো এবং এই বরফটা বি বিন্দুতে এসে গলা শেষ হলো। তাহলে বি বিন্দু থেকে আবার কি হলো, পানি হলো। তাহলে পানি হওয়ার পর পানিটা তাপমাত্রা আমরা বাড়াচ্ছি, বাড়াতে বাড়াতে একটা পর্যায়ে গিয়ে অর্থাৎ 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গিয়ে এটা কি হলো, বাষ্প পদার্থে রূপান্তর হলো। তাহলে আমরা বলতে পারি যে পানির অর্থাৎ বরফের গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় এদের বয়লিং পয়েন্ট এবং মেল্টিং পয়েন্ট। তাহলে এই তাপমাত্রার ভিত্তিতে এদের মানে পরিবর্তন হবে, এদের অবস্থার পরিবর্তন হবে।
কি কথাটা কি বোঝা গেল? তাহলে আমরা বলতে পারি এই গ্রাফের থেকেই যে ও এ, অর্থাৎ ও এ এইটুকু হচ্ছে তার কঠিন অবস্থা, তার মানে বরফ, বি সি হচ্ছে তার পানি তরল অবস্থা, আর বি ডি ই হচ্ছে তার বাষ্প অবস্থা। তাহলে এইভাবে তার অবস্থাগুলো পরিবর্তন হচ্ছে তাপমাত্রার সাথে। তাহলে আমরা বুঝতে পারছি যে একটা পদার্থের অবস্থা পরিবর্তন করার জন্যে তাপমাত্রা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই তাপমাত্রার ভিত্তিতে প্রতিটা পদার্থ কি হয়, গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক নির্ণয় করা যায়। আর একটা মজার কথা আছে যে তুমি অবাক হবে যে এই গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বিজ্ঞানীরা নির্দিষ্ট করে নিরূপণ করে গেছে। এখন আমরা যদি কি করি, এই গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ককে যদি প্রতিটা অনেক পদার্থেরই তারা কি করছে যে তারা করেছেন যে এইটার স্ফুটনাঙ্ক এত, গলনাঙ্ক এত, তাহলে ওইটা নির্দিষ্ট। তাহলে আমরা কি করতে পারি, বিশুদ্ধতা নিরূপণের জন্যে, একটা পদার্থের বিশুদ্ধতা নিরূপণের জন্যে আমরা গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক নির্ণয় করে যদি দেখি যে বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করে যে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক দিয়ে গেছে সেটা যদি মেলে তাহলে সেই পদার্থটা বিশুদ্ধ পদার্থ। আর যদি কোনো কারণে বিচ্যুতি হয় তাহলে বুঝবো যে ওই পদার্থের ভিতরে বিশুদ্ধতার পরিমাণ কমে গেছে বা অন্য পদার্থ মিশ্রিত আছে। তাহলে আমরা বলতে পারি যে পদার্থের বিশুদ্ধতার মানদণ্ড নিরূপণের জন্যে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়। ঠিক আছে, আমরা এখন গেল আরেকটা বিষয় আমরা আলোকপাত করি। এখন পাতন কাকে বলে? পাতন একটা কথা আছে যে পাতন আমরা কি বলি? পাতন হলো আমরা বললাম যে কোনো একটা পদার্থকে যদি আমরা কি করি যে বাষ্পীভূত করি, তরল পদার্থকে যে বাষ্পীভূত করি, সেটা বাষ্পীভূত হয়ে গেল, তারপর যদি সেটাকে আবার ঘনীভূত করি তাহলে দেখা যায় সেটা কি হলো, সেই বাষ্পীভবন এবং ঘনীভবন করলে এই দুটার যোগফল দাঁড়ালো পাতন। অর্থাৎ একটা তরল পদার্থকে বাষ্পীভবন করে ওই তরল পদার্থকে আবার ঠান্ডা করে ঘনীভবন করে সংগ্রহ করলে সেই টোটাল প্রক্রিয়াটাকে আমরা বলছি পাতন। ঠিক আছে, আবার আরেকটা দেখো, পদার্থের আরেকটা নেচার আছে। তুমি যদি বলো যে আরেকটা কিছু কিছু পদার্থ তুমি চেনো, যেমন আছে আমাদের কর্পূর, তারপর আছে আমাদের ন্যাপথল, তারপর আছে বিষাদল, তারপর আছে আয়োডিন। তাহলে এই পদার্থগুলো আমাদের সাথে পরিচিত। কিভাবে পরিচিত? আয়োডিন মিশ্রিত লবণ আমরা খাই, তারপর আমরা ন্যাপথল বাসাতে ব্যবহার করি, তারপরে কর্পূর অনেকেই ব্যবহার করে। তাহলে দেখো যে এই যে আমরা পদার্থগুলো ব্যবহার করি, এই পদার্থের আবার আরেকটা নেচার আছে। কি নেচার? এই পদার্থগুলো হচ্ছে যে উদ্বায়ী। এই পদার্থকে উদ্বায়ী পদার্থ বলে। উদ্বায়ী পদার্থ তাহলে এই পদার্থগুলো বলে। তুমি যদি দেখো যে এই যে ন্যাপথল, এই যে ন্যাপথলটা আমরা দেখাচ্ছি, এই ন্যাপথলটা কি? এই ন্যাপথলটাকে যদি আমরা খুলে রেখে দেই, দেখবো যে 5-7 দিন বা 1 মাস পরে দেখবো যে এই ন্যাপথলটা নাই। তাহলে কোথায় গেল? সে বাষ্পে রূপান্তর হয়ে গেল। তাহলে এই ন্যাপথলগুলোকে যদি আমরা কি করি, যদি আমরা এই ন্যাপথলগুলোকে যদি আমরা বলি তাহলে এটা কি? উদ্বায়ী পদার্থ। আর এই যে কিছু কিছু পদার্থ আছে, যে পদার্থগুলোকে সরাসরি আমরা তাপ দিলে সেই পদার্থটা তাপের কারণে কি হয়? বাষ্পে রূপান্তর হয় কঠিন অবস্থা থেকে। তাহলে কঠিন অবস্থা থেকে বাষ্প রূপান্তর হচ্ছে, তাহলে এই প্রক্রিয়াটাকে বলা হয় ঊর্ধ্বপাতন। আর এই পদার্থগুলোকে বলা হয় উদ্বায়ী পদার্থ। তাহলে এই পদার্থগুলোকে আমরা এইভাবে আরেকটা তাদের বিষয় আমরা জানতে পারলাম। তাহলে মানে আমরা বলতে পারি যে ঊর্ধ্বপাতন। তাহলে দেখো কিছু কিছু পদার্থ যদি আমরা কি করি, কঠিন অবস্থার থেকে বাষ্প অবস্থায় রূপান্তর করি এবং বাষ্প থেকে আবার কঠিন অবস্থায় রূপান্তর করি, সেই প্রক্রিয়াটাকে বলা হয় ঊর্ধ্বপাতন। তাহলে আমরা পদার্থের অবস্থা সম্পর্কে আজকে ক্লাসে আমরা জানার চেষ্টা করলাম এবং পদার্থের অবস্থার কিছু কিছু পদার্থ আছে উদ্বায়ী পদার্থ, কিছু কিছু পদার্থ আছে কি হয় তাদের অবস্থা গ্রাফের মাধ্যমে এই বিষয়গুলো আমরা বোঝানোর চেষ্টা করলাম। তোমাদের যদি কখনো মনে হয় যে এই বিষয়টা আমার জানা দরকার, তাহলে আমার সাথে যোগাযোগ করবে, আমি এই বিষয়গুলোকে আরও বেশি তোমাদের কাছে পরিষ্কার করে দেবো। তো সবাইকে ধন্যবাদ।